হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক দিন ওয়েট করার পরে শুধু ছাদে আসতাম আর জিভে পানি চলে আসতো, কখন মরিচটা ছিঁড়বো, কখন খাবো। তো আলহামদুলিল্লাহ মরিচটা এখন কালো হয়ে গেছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে এবং শক্ত হয়ে গেছে। তো বিসমিল্লাহ বলে, আল্লাহ রাসূলের নাম বলে
আম্মু, আমিও ধরবো।
আচ্ছা, তুমিও ছেড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখুন মাশাআল্লাহ,
এইটা আমরা আলুর সঙ্গে মেখে খাবো।
হ্যাঁ মাশাআল্লাহ, আরও অনেক ফুল আসতেছে, সবাই দোয়া করবেন যাতে।
আম্মু, ফুল আসলে আরো মরিচ ধরবে।
হ্যাঁ, আরও মরিচ হবে। এই যে দেখুন মাশাআল্লাহ, আজকে মরিচটা খাবো দেখে ডাল করেছি, আলু ভর্তা করেছি, যে মরিচটা দিয়ে খাবো একদম আমারই বাগানের টাটকা টাটকা ধনে পাতা দিয়ে আলু ভর্তা করব। মানে ভাবতেই জিভে পানি চলে আসে। তো গাইস সবাই ভালো থাকবেন, আমার এই ছোট্ট ছাদ বাগানের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।